শীতে পা ফাটা যেমন যন্ত্রণাদায়ক তেমনই বিরক্তিকর। পা ফাটার সমস্যায় নারী পুরুষ উভয়ই ভোগেন। এ সমস্যা কারো কারো ক্ষেত্রে মারাত্মক আকার ধারণ করে। পা ফেটে রক্ত বের হওয়ার উপক্রম হয়, তখন ঠিকভাবে হাঁটাও যায় না। শীতকালে ত্বক হয়ে পড়ে আর্দ্র, আর পায়ের পাতা এমনিতেই সংবেদনশীল, ফলে সেই অংশে চাপ পড়ে ফেটে যায়। দীর্ঘদিন পা ফাটার সমস্যা একসময় ইনফেকশনের কারণ হতে পারে। এই জন্য শীতকালে মুখ, ত্বকের পাশাপাশি পায়ের যত্ন নেওয়াও জরুরি। পা ফাটার সমস্যা থেকে বাঁচতে অনেকেই বাজার চলতি বিভিন্ন প্রসাধনী ব্যবহার করেন। তারপরও যদি কোনো কাজ না হয় তাহলে এক ম্যাজিক টোটকা ব্যবহার করতে পারেন। পেঁয়াজেই পা ফাটা সমস্যার সমাধান হবে। জেনে নিন কিভাবে ব্যবহার করবেন পেঁয়াজের রস। পেঁয়াজের রস পা ফাটার জন্য খুবই কার্যকরী। পেঁয়াজের রস ব্যবহারের পাশাপাশি খেতেও পারেন। এতে শরীর বাঁচে শুষ্কতার হাত থেকে, কারণ পেঁয়াজের মধ্যে রয়েছে ফসফরাস, দস্তা, ম্যাগনেসিয়াম এবং আয়রন। এছাড়াও শরীরে অতিরিক্ত টক্সিন বের করে দেয় পেঁয়াজ, সেই সঙ্গে ঠিক রাখে রক্তপ্রবাহ। পেঁয়াজে আরও রয়েছে ভিটামিন এ, সি এবং ই। ভিটামিন সি ত্বককে সুস্থ রাখে এবং ভিটামিন ই ত্বককে আর্দ্রতা বজায় রাখে। আর এসব ভিটামিনই ত্বককে যাবতীয় ক্ষতির হাত থেকে বাঁচায়। যেভাবে বানাবেন পেঁয়াজের রস: ব্লেন্ডারে পেঁয়াজ ব্লেন্ড করে রস বানিয়ে নিন। এর মধ্যে 1 চামচ মধু ও অলিভ অয়েল মিশিয়ে গোড়ালির ফাটা স্থানে ব্যবহার করুন। 20 থেকে 25 মিনিট ম্যাসেজ করে ঠান্ডা পানিতে ধুয়ে নিন পা। এক সপ্তাহ নিয়মিত এই টোটকা ব্যবহার করলে ফল দেখা যাবে ম্যাজিকের মতো। ফাটা তো দূর হবেই, সঙ্গে দাগও মিলিয়ে যাবে। এছাড়াও রাতে ঘুমাতে যাওয়ার আগে গোড়ালিতে পেঁয়াজের রসের সঙ্গে সরিষার তেল, অলিভ অয়েল ও কাস্টার অয়েল মিশিয়ে ব্যবহার করুন। ভালো করে ম্যাসেজ করে ফাটার স্থানে মিশ্রণটি ব্যবহার করে মোজা পরে ঘুমিয়ে পড়ুন। পরদিন সকালে উঠে পাটা ভালো করে ধুয়ে নিন। প্রিয় দর্শক, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।